সুপ্রিয় দর্শক, অবশেষে জানা গেল এনসিপি নেতা নাহিদ ইসলামের আসল পরিচয়। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নাহিদ ইসলাম বৈষম্য বিরোধী ছাত্রনেতা থেকে জাতীয় নেতা, ক্ষমতার গদিতে বসেও শুধুমাত্র জনগণের সেবা করবেন এই ব্রত নিয়ে তথ্য উপদেষ্টার পদ থেকে ইস্তফা দিয়ে হয়েছেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক আনুষ্ঠানিক রাজনৈতিক যাত্রায় নাহিদ ইসলাম চষে বেড়াচ্ছে বাংলাদেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। নাহিদ ইসলামের জন্ম 1998 সালের 28 এপ্রিল ঢাকায়। তার ডাকনাম ফাহিম। পরিবারে আছেন বাবা মা আর এক ছোট ভাই। বাবা শিক্ষক আর মা গৃহিণী। 2014 সালে ঢাকার দক্ষিণ বনশ্রী মডেল হাই স্কুল থেকে তিনি এসএসসি পাশ করেন। এরপর ভর্তি হন ঢাকার সরকারি বিজ্ঞান কলেজে। সেখান থেকে 2016 সালে এইচএসসি পাশ করে ভর্তি হন প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত দেশসেরা বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়। নাহিদ ইসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগ থেকে 2022 সালে অনার্স পাশ করেন। মাস্টার্সে তিনি একই বিভাগ এবং একই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। তবে নাহিদ ইসলামের পরিচয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে নয়, বরং তিনি গোটা দুনিয়ার কাছে পরিচিত একজন আন্দোলনকারী, একজন প্রতিবাদকারী হিসেবে। তিনি এক সময় গণতান্ত্রিক ছাত্রশক্তির কেন্দ্রীয় নেতা ছিলেন। তবে 2024 সালে সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনের সময় তিনি সামনের সারিতে দাঁড়িয়ে নেতৃত্ব দেন। আর এতে ধীরে ধীরে তিনি দেশবাসীর কাছে পরিচিত হতে থাকেন। তবে ওই সময়ের সরকার প্রধান শেখ হাসিনা যখন শিক্ষার্থীদের দাবি না মেনে উল্টো তাদের রাজাকারের নাতিপতি বলে আখ্যা দেন, তখন ফুঁসে ওঠে গোটা দেশের শিক্ষার্থীরা। আর ওই ছাত্র আন্দোলনে যে কজন সামনের সারিতে ছিলেন তাদের মধ্যেই অন্যতম নাহিদ ইসলাম। ওই আন্দোলনের এক পর্যায়ে তিনি এবং তার আরও ৫ সহযোদ্ধা গোয়েন্দা পুলিশের কাছে জিম্মি হলে নাহিদ ইসলাম রাতারাতি গোটা দুনিয়ার কাছে পরিচিতি লাভ করেন। এরপর ছাত্র জনতার তীব্র গণ আন্দোলনের মুখে স্বৈরশাসকের তোকমা নিয়ে শেখ হাসিনা যখন ভারতে পালিয়ে যান, তখন নাহিদ ইসলাম জায়গা পান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদে। 2024 সালের ৮ আগস্ট বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নিয়ে তিনি ৯ আগস্ট দায়িত্ব পান ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের। তবে মাস ছয় পর তিনি তথ্য উপদেষ্টার দায়িত্ব থেকে সরে দাঁড়িয়ে গঠন করেন নতুন একটি রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। চলতি বছর ২৫ ফেব্রুয়ারি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার পদ থেকে ইস্তফা দিয়ে তিনি হন এনসিপির আহ্বায়ক। মূলত এরপর থেকেই তিনি আনুষ্ঠানিকভাবে জনকল্যাণে কাজ করার অঙ্গীকার নিয়ে ছুটে বেড়াতে থাকেন টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত। তবে নাহিদ ইসলামের রাজনৈতিক জীবন কতটা লম্বা এবং মসৃণ হবে তা কেবল সময়ই বলে দেবে। তো প্রিয় দর্শক, নাহিদ ইসলামকে আপনাদের কেমন লাগে লিখে জানিয়ে দিন কমেন্ট করে। পরবর্তী ভিডিও সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।